যাদের ঘাড়ে এবং কোমরে ব্যথা আছে, যাদের ঘাড়ে বা শোল্ডারে এবং কোমর বা হিপে ব্যথা আছে, তাদের জন্য একদম দুটো এক্সারসাইজ ম্যাজিকের মতো কাজ করবে, একদম গ্যারান্টিযুক্ত ম্যাজিকের মতো কাজ করবে দুটো এক্সারসাইজ। সকালে এবং সন্ধ্যায় বা বিকালে দুবার করে করবেন, সকালে এবং সন্ধ্যায় দুবার করে করবেন। এক একটা এক্সারসাইজ করার সময় 10 সেকেন্ড 12 সেকেন্ড করে সময় নেবেন, 10 থেকে 15 সেকেন্ড সময় নেবেন এক একটা এক্সারসাইজ করার সময়। তো এক্সারসাইজ দুটো কি কি প্রথমে দেখুন। প্রথমে এইভাবে আপনি শুয়ে পড়ুন, এই যে শুয়ে পড়ুন, এদিকে আসো, এইভাবে শুয়ে পড়লেন এবং এই নিচে করো ক্যামেরাটা, এই পা দুটো এইভাবে উঠান, 6 আঙুল পা দুটো উঠিয়ে রাখুন এইভাবে, এইভাবে আবার ধীরে ধীরে নিচে করুন, আবার এইভাবে উঠিয়ে রাখুন। এইভাবে 10 সেকেন্ড 12 সেকেন্ড রাখবেন, আবার নামাবেন, আবার এইভাবে পা দুটো উঠাবেন, আবার 10 সেকেন্ড 12 সেকেন্ড করে পরে নামাবেন। এটা হলো একটা। আর একটা ব্যায়াম হচ্ছে এভাবে শুয়ে পড়লেন, পা দুটো এখানে ব্যাকা করে নিলেন, হাত দুটো বুকের মধ্যে দিবেন, এই যে হাত দুটো বুকে এইভাবে দিবেন, দেওয়ার পরে পা দুটো ব্যাকা করে নেবেন এবং এইভাবে উঠাবেন কোমরটা। কোমরটা উঠাবেন যতটুকু পারেন। আবার ধীরে ধীরে নামিয়ে দে, আবার 10-15 সেকেন্ড এইভাবে রাখার পরে আবার এইভাবে এক্সারসাইজগুলো 7 থেকে 8 বার করে, এক একটা এক্সারসাইজ 7 থেকে 8 বার করে 10 বার করে ডেলি করুন, দেখবেন আপনাদের কোমর ব্যথা একদম ভালো হয়ে যাবে এবং ঘাড়ের ব্যথা। আশা করি 15 দিন করার পরে আপনি বুঝতে পারবেন। 15 দিন করে দেখুন, যদি ভালো লাগে তো অবশ্যই আপনি করবেন, আর যদি ভালো না লাগে আপনারা আমাকে কমেন্ট করে বলবেন যে আপনার ভালো হয়নি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে follo করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ভিডিওটি শেয়ার দিবেন যেন সবাই দেখে তাদের কোমর ব্যথা ভালো করতে পারে, কোমর ব্যথা এবং ঘাড়ের ব্যথা ভালো করতে পারে। তো আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ।